পটল খেতে স্প্রে করার জন্য মাঠে ব্যারেল ট্যারেল নিয়ে চলে এসেছে। এখন এই পুকুর থেকে পানি তোলা হচ্ছে বালতিত করে স্প্রে করার জন্য। ব্যারেলে ঢেলে নেওয়া হচ্ছে।
ওই দেখ চিংড়ি মাছ।
কই?
ওই তো এইসব যাচ্ছে।
ওর ভেতর ঢুকতে পারবে না তো। পুকুর থেকে পানি তোলা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের ভেতরে লাফাচ্ছে, বাচ্চা চিংড়ি।
এই পুকুরে ছেড়ে দিই। পটল খেতে ঝলসার জন্য এখন এই কুমানেল দেওয়া হবে। অতিরিক্ত ঠান্ডা, আগেও দিয়েছি ঝলসার ওষুধ, হরেক রকম দিই, এক একবার এক এক রকম ঘুরিয়ে ঘুরিয়ে দিই। 100 গ্রাম সাবলাইজারের সঙ্গে দিচ্ছি এক ব্যারেলে, 16 লিটার ব্যারেলে।
বিশাল ঠান্ডা হাওয়া বাবা, কানটা নেই হয়ে যাচ্ছে। আজকে থেকে পিকনিক শুরু, এখন পুরো জানুয়ারি মাস পর্যন্ত এই পিকনিক হবে।
100 গ্রাম কুমানেল দেবো, 100 গ্রাম সাবলাইজার আর 100 গ্রাম কুমানেল, 16 লিটার ব্যারেলে।
এবার আর চিংড়ি মাছ পড়িনি।
এটা আছে, ওই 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 যাচ্ছে।
এই যে তলায় রয়েছে এইসব চিংড়ি মাছ, এই নিচে একটা পড়ে রয়েছে এখানে। ব্যারেলটা একটু ধরে তুলে দিতে হবে,
শীতে জমে যায়।
ব্যারেল কাঁধে তুলে দিয়েছি। দেখুন বন্ধুরা, চারিদিকটা কিরকম কুয়াশা কুয়াশা। এখন 10টা বেজে গেছে, তাও এখন কুয়াশা কুয়াশা। এদিকে ধানের বীজ ফেলা হয়েছে আবার। এ না শেষে সার না দিলে হবে। পটল গাছে দেওয়া হচ্ছে।
সাদা পটল হয়নি, এই তো দুটো হয়ে গেছে। ছেলেটাকে ওই বিট গাছগুলো উপড়াতে পারতো।
বলে করা হয়ে গেছে, এবার এখন আলুতে করতে হবে, ওই জন্য চলে এসেছে আলুতে করতে।
তাহলে ঝলসার জন্য এই এও আলুতেও ঝলসা লাগে, এই জন্যে
সব জিনিসই ঝলসা।
এতেও কুমানেলা সাপ্লাইজার দেওয়া হচ্ছে। এখন সেচে দেবো।
আলুর ফুল হয়েছে, কত বড় বড় হয়ে গেছে আলু গাছগুলো। ঠান্ডায় সব শাক তুলতে এসেছে। আবার উড়ে যাচ্ছে, ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে। স্প্রে করা হয়ে গেলে এখন আবার এই আলু সেচে দেবে। সাপ্লাইজারের কালার এরকম নীল। মেশিন চালানোর জন্য পুকুর থেকে পানি নিয়ে এসেছে। অনেকদিন আবার চালানো হয় না মেশিন, এই পানি পাইয়ে ভরে দেওয়া হচ্ছে।
মেশিন খোলা হচ্ছে এখন, ওই টিন দিয়ে ঢেকে রাখতে হয়।
মোবিল আছে কি একটু চেক করে নেই।
আছে, হ্যাঁ আছে, আমি দেখেছি। ওই যে
ঠিক আছে। শীতি তো একটু স্টারের গন্ডগোলের নাকে একটু তেল দিয়ে দিচ্ছি মোবিল।
হ্যাঁ, পিঁপড়ে ঢুকে রয়েছে ওর ভেতর, পিঁপড়ে।
বড় পাইপ তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখি
হুম।
কি নেশা।
আর মেশিনে স্টার্ট দেওয়া হচ্ছে। বাবা কি ধোয়া এ, পুরো অন্ধকার। চালিয়ে দেওয়া হয়েছে মেশিন, পানি চলে যাচ্ছে এই পাইপ দিয়ে। এই জায়গায় এত সুন্দর আলু গাছ হয়েছে এই জায়গাটায়।
আলুটি পানি বেশি চেপে দেই না, অল্প অল্প দেবো যাতে রসে দেয় অল্প অল্প, কারণ বাকি বেশি দিলে টাইট হয়ে গেলে আলু মোটা হবে না। হয়ে গেল চাচা।
এদিকেরটা হয়ে গেছে, এখন আবার এইদিকেরটা সেচতে পানি কাটিয়ে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, পানি অল্প অল্প করে দিয়ে ছেঁচা হয়ে গেছে এদিকটা, আর ওদিকটা বাকি আছে।